আমার মাতৃত্ব আর মাম্মামের তিন মাস দুটো উপলক্ষে ফটোশ্যুট হলো। আর ফটোশ্যুটের জন্য বেশ মাম্মাম খুশিই ছিল, তার কারণ সেই দিন ওর পাপা আর ওর মিমি দুজনেই ছিল, মুডটাও ভালো ছিল আর সেই জন্য খেলু খেলু করছিল। আর এই ফুল দিয়ে ট্রি বানানোর আইডিয়াটা শুধুমাত্র আমারই ছিল। আর এই সুন্দর সুন্দর ড্রেসটা দেখছো, এটা ওর একটা মানি দিয়েছে মাম্মামকে, মাম্পি মানি। তাই ঝটপট করে আমি আর দিদি মিলে মাম্মামকে রেডি করিয়ে দিলাম। আর এই আরেকদিন যখন দু মাসের ফটোশ্যুট করছিলাম তখন যে ঘুম দিয়েছিল, সেই কারণে ঠিক করে নিয়েছিলাম আগে দেখবো জেগে আছে কি না, তারপরে সব ডেকোরেশন করব। ফুল খেলার মুডে ছিল বলে কোনো অসুবিধাই হয়নি। আর এদিকে ফটো তুলতে তুলতে দেখো না মিমির সাথে কি হারে গল্প করছে।
স্কুলে যাবা তুমি? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? তুমি আসবা? আচ্ছা, আমাগো মাগো আমাগো মাগো আমাগো।
যা ঠান্ডা পড়েছে এইদিকে, জানি না তোমরা কেমন আছো। আর বাচ্চাদের ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে বলে ফটাফট গায়ে জড়িয়ে দিলাম এইভাবে ওর ব্ল্যাঙ্কেট আর টুপি।
কি হয়েছে মা? ঠান্ডা পড়েছে?
এই করে গেল গোটা দিনটা।
ঠান্ডা পড়েছে?
ফটোগুলো কীরকম হয়েছে তোমরা জানিও, আর তোমরা ভালো থেকো, কমেন্ট করো প্লিজ।
হ্যাঁ, ঠান্ডা পড়েছে? হ্যাঁ।
Tata.
But I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours.